আজ বাইশে মার্চ শহীদ সূর্য সেনের আবির্ভাব দিবস। ইতিহাসে ভরা মুর্শিদাবাদেই হয়েছিল অমর স্বাধীনতা সংগ্রামী মাস্টারদা সূর্য সেনের রাজনৈতিক হাতেখড়ি। একটি প্রতিবেদন।
এ এক উজ্জ্বল অধ্যায়। নবাবী সুলতান ব্রিটিশ শাসনের ইতিহাসের দলিলের সাথে সাথেই স্বাধীনতা সংগ্রামের অগ্নিযুগের সাথে মুর্শিদাবাদের নাম জুড়েছে যে কটি ভাস্বর নাম, তার মধ্যে রয়েছেন মাস্টারদা সূর্য সেন। আঠেরোশো চুরানব্বই সালে জন্ম নেওয়া অগ্নিযুগের বিপ্লবী সূর্য সেন অবিভক্ত বাংলার চট্টগ্রাম থেকে যুবক বয়সে পাড়ি দিয়েছিলেন বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে। উনিশশো ষোলো থেকে উনিশশো আঠেরো সাল পর্যন্ত তিনি স্নাতক স্তরের পড়াশোনা করেন প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই। ইতিহাস বলছে সে সময় কাশিমবাজারের রাজা শ্রীশচন্দ্র নন্দী, অভিজাত পড়ুয়া জ্ঞানেন্দ্র সেনগুপ্ত ছিলেন তার সহপাঠী। কলেজে পড়াকালীনই মুর্শিদাবাদ জেলাতেই রাজনৈতিক হাতে খড়ি হয় মাস্টারদার। উনিশশো ষোলো সালেই কৃষ্ণনাথ কলেজের ছাত্রাবস্থা থেকেই তিনি সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত হন। বিপ্লবীদের গোপন ঘাঁটি এই কলেজে যুগান্তর দলের সদস্য উঁচু ক্লাসের পড়ুয়া সতীশচন্দ্র চক্রবর্তীর সান্নিধ্যে বিপ্লবের মন্ত্রে দীক্ষা নেন তিনি। পরে ফিরে যান পূর্ববঙ্গে।
এই কৃষ্ণনাথ কলেজের ছাত্র ছিলেন, উনিশশো ষোলো থেকে আঠারো এখানে পড়েছেন এবং এখান থেকে গ্র্যাজুয়েট হন। সেই সময়কার শ্রীশচন্দ্র নন্দী ওনার ছিলেন সমসাময়িক। জ্ঞানেন্দ্র সেনগুপ্ত মারা গেছেন, তিনি সমসাময়িক। জ্ঞানেন্দ্র ছেলে আছে আমার বন্ধু। আমরা এই সময় এদেরকে নিয়ে আমাদের যে আমার একটা বই আমি করেছি, এই সূর্য সেন এবং কৃষ্ণনাথ কলেজ, সেই বইয়ের মধ্যেই আমরা এই সূর্য সেনের স্মৃতি নিয়ে লিখেছি।
চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, জালালাবাদ পাহাড়ের যুদ্ধের মতো শিহরিত করা স্বাধীনতা সংঘর্ষের নায়ক এই বিপ্লবীর জন্মদিবস প্রতি বছর বাইশে মার্চ মর্যাদার সাথে উদযাপন করে মুর্শিদাবাদের সূর্য সেনা পরিবার। এই বছরও প্রভাত ফেরি, পূর্ণাঙ্গ মূর্তিতে মাল্যদান ও বিকেলে মনীষা স্মরণের নানান অনুষ্ঠানের আয়োজন করেছিল সংস্থাটি। বহরমপুর ও মুর্শিদাবাদের আনাচে কানাচেও স্মরণ করা হয় অগ্নিযুগের এই বিপ্লবীকে।
তার যাবতীয় কার্যাবলী, সেই কার্যাবলীকে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো কিভাবে তিনি যুব সমাজকে একত্রিত করে সেই যুব সমাজকে দিয়ে ভারত মায়ের জন্য জীবন সমর্পণ করতে এগিয়ে গিয়েছিলেন। যদি তার সার্বিক জীবনটাকে দেখা যায়, খুব অল্প দিনের মধ্যেই কিন্তু তিনি সামগ্রিকভাবে ভারতবাসীকে নাড়া দিতে হয়েছে সক্ষম হয়েছিলেন। শুধু তাই নয়, সম্ভবত সালটা উনিশশো আঠেরো আঠেরো সাল নাগাদ তিনি এখানকারই একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান কেন্ট কলেজ থেকে বিএ পাশ করেছিলেন। সেদিক দিয়ে বিচার করলে এই জেলাবাসী হিসেবে একটি আলাদা গর্ববোধ আমাদের চলেই আসে।
নিদারুণ এই অবক্ষয় ও সোশ্যাল মিডিয়ার মগ্নতার আবডালে নিভৃতেই হোক মনীষা চর্চা, উঠে আসুক ইতিহাসের উজ্জ্বল উদ্ধার। নিভৃতেই মাস্টারদার স্মৃতিচারণ করল মুর্শিদাবাদ। মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।